স্বাগত সবাইকে মাধ্যমিক প্রস্তুতি প্র্যাকটিস সেট এইট। আজকে দুটো মাত্র পাটিগণিত করব, যেগুলো বিভিন্ন বছরে ঘুরিয়ে ফিরিয়ে অনেক সময় চলে এসেছে, লক্ষ্য করা গেছে। কখনোই অঙ্ক সাবজেক্ট নিয়ে আগে থেকে পার্টিকুলার অঙ্কের উপর কোনো রকম প্রেডিকশান করা যায় না। ধারাবাহিকতা অনুযায়ী একটা আন্দাজ করা যেতে পারে যে কোন ধরনের অঙ্কগুলো তোমাদের কাছে এবছর ইম্পর্টেন্ট হতে চলেছে। ফার্স্ট অঙ্ক যেটা মনে হলো তোমাদের প্র্যাকটিস করে রাখা উচিত, ভালো করে দেখে নাও, সঙ্গে থাকো। কি আছে? বার্ষিক টেন পার্সেন্ট হারে কিছু টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর, দুটো সুদ মিলিয়ে দিয়েছে। যাই হোক না কেন, আমাদের এই নশো তিরিশ অন্তরটার দিকে একটু খেয়াল রাখতে হবে। এটা দিয়েই আমরা সমীকরণ তৈরি করতে হবে। কারণ কি, ওই টাকার পরিমাণ কত আমি জানি না, আমাকে ধরতে হবে। তাহলে ধরি টাকার পরিমাণ পি, অঙ্কটার মধ্যে অঙ্কটার মধ্যে ফ্ল্যাট সূত্র প্রয়োগ, কিন্তু তাতেও ছাত্রছাত্রীরা শেষ পর্যন্ত শেষ করতে পারে না। কারণ কি? কারণ হচ্ছে এর ক্যালকুলেশন, ক্যালকুলেশনটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, দেখতে থাকো। তাহলে সুদের হার টেন পার্সেন্ট, সময় তিন বছর। ক্লিয়ার? এখানে টাকা লিখে এখানে টাকা লিখে নিতে পারো। এইবার আমি দুটো পার্ট করলাম, তোমরা খাতার তলায় তলায় করবে। একদিকে লিখলাম চক্রবৃদ্ধি সুদ, আর একদিকে লিখলাম সরল সুদ। প্রথমে মনে করিয়ে দিই, আমরা যে সূত্রটা জানি চক্রবৃদ্ধি সুদ আসল, সুদ আসল অর্থাৎ সেই টাকাটা ছিল P into one plus R মানে কি ten by hundred to the power তিন। এইটা কি বেরোলো? এই জায়গাতেই সবাই ভুল করে। এইটা বেরোলো সুদ আসল, চক্রবৃদ্ধি সুদ আসল, তার থেকে বাদ দিতে হবে কি মাইনাস পি, তবেই চক্রবৃদ্ধি সুদটা বেরোবে। ক্লিয়ার ব্যাপারটা? আর এইখানে আমরা কি বের করব? এইখানে বের করব একদম ফ্ল্যাট যেটা সূত্র আছে, ফ্ল্যাট যে সূত্রটা আছে P R T by hundred apply করে দিলে শুধু সেটা সুদ বেরোয়, মাইনাস করে সুদ বের করতে হলো। আর এখানে ফ্ল্যাট একবারে সূত্রের মাধ্যমে সুদটা বেরিয়ে যাবে। তাহলে কি পি আর মানে কত ইন্টু টেন into three P R T by hundred. Clear? এইবার আমরা এই জায়গাটার দিকে নজর দেবো প্রশ্নানুসারে। আচ্ছা, কোন সুদটা বেশি হবে, চক্রবৃদ্ধি সুদ না সরল সুদ? খুব খুব স্বাভাবিক, চক্রবৃদ্ধি সুদটা বেশি হবে। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, কারণ এখানে আমার একটা ফার্স্ট ব্র্যাকেট কাজ করছে। One plus ten by hundred to the power cube minus P, এটাকে রাখো, বিয়োগ P into ten into three by hundred. কেন বিয়োগ করলাম? বিয়োগ করলাম অন্তর, অন্তর মানে কি? বিয়োগফল, ডিফারেন্স। তাহলে সেইটা কত বলে দিয়েছে? নশো তিরিশ। এইবার একটু ক্যালকুলেশন করব, আগে ব্র্যাকেটটা তুলে দিই, ঠিক আছে? বি হয়ে গেল, শূন্য শূন্য কাটো, পি ইন্টু এখানে একবারে করছি দশ লসাগু, উপরে দশককে দশ আর একে এগারো, তাহলে এগারো তার হোল কিউব মাইনাস পি বিয়োগ এই একটা শূন্য কেটে দাও, তাহলে three P by ten equal নশো তিরিশ। এবার আমি উপরটা একটু মুছে দিয়ে করছি, তোমরা খাতার তলায় তলায় করবে। সবার মধ্যে পি আছে, কমন নাও, তাহলে পি কমন নিলে এগারো গুণ এগারো গুণ এগারো বাই দশ গুণ দশ গুণ দশ বিয়োগ এইটা ওয়ান বিয়োগ এইটা পি চলে গেছে থ্রি বাই টেন ইকুয়াল নশো তিরিশ। এইবার কি করব, পি তো কমন নিলাম, এইগুলো একটু আস্ত করে দেবো। অঙ্ক করতে করতে মুখস্থ হয়ে যাওয়া উচিত। তিনটে এগারো গুণ করলে এক তিন তিন এক এইটা তৈরি হয়, বাই একের পরে তিনটে শূন্য বিয়োগ এক বিয়োগ তিন বাই দশ ইকুয়াল নশো তিরিশ। ভালো করে ক্যালকুলেশনটা দেখো, পি লসাগু হবে একের পরে তিনটে শূন্য এক তিন তিন এক, এখানে কিছু নেই মানে হাজার গুণ এক হাজার বিয়োগ দশ দিয়ে এক হাজারকে ভাগ করলে একশো হয়, একশো ইন্টু তিন করলে তিনশো হয়, নশো তিরিশ। বা পি এইখান দিয়ে হবে তিন তিন এক, এই দুটো বিয়োগ করলাম, থাকলো মাইনাস তিনশো বাই এক হাজার নশো তিরিশ। অঙ্কে সবসময় মনে রাখবে এমনভাবে সংখ্যা দেওয়া থাকে ম্যাজিক ফিগার তৈরি হয়, গুণ এটা হয়ে যাবে একত্রিশ বাই একের পরে তিনটে শূন্য ইকুয়াল নশো তিরিশ। ম্যাজিক ফিগার কেন বলছি দেখো ভালো করে, নশো তিরিশ তো আগে লিখে নিলাম, এটা তো লিখিনি, ওপাশে পাঠাবো, গুণ একের পরে তিনটে শূন্য নিজে নিচে থার্টি ওয়ান। ক্লিয়ার? এই থার্টি ওয়ান আর এইটা করলে তিনবারই যাচ্ছে, থাকে এখানে একটা শূন্য, সুতরাং পি ইকুয়াল টু তিনের পরে এক দুই তিন চার, চারটে শূন্য হয়ে গেল, অর্থাৎ তিরিশ হাজার টাকা আনসার বেরিয়ে গেল। তাহলে মূল বিষয়টা কোন জায়গায় এই অঙ্কটার? মূল বিষয় হচ্ছে ক্যালকুলেশন, মাথা ঠান্ডা করে ক্যালকুলেশন করতে হবে। নেক্সট আর একটা অঙ্ক করাবো, ছোট্ট একটা অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট, সঙ্গে থাকো। অংশীদারি কারবার, ব্যবসার ব্যাপার, অংশীদারি কারবার, তাই তো? দুজন মিলে ব্যবসা করছে, এ ও বি দুজনে মিলে দু লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা গাড়ি কিনে, ব্যবসায়ী তো দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় তা বিক্রি করে, তাহলে একটা লাভ হবে তো, কারণ ভাগাভাগি কার উপরে হবে? না ক্রয় মূল্যের উপর ভাগাভাগি হবে, না বিক্রয় মূল্যের উপর ভাগাভাগি হবে, ভাগাভাগি কার উপরে হবে? লাভের উপরে। কিছু না চিন্তা করে আগে লাভটাকে বের করে নাও। চলো তাহলে লাভ সমান সমান two six two five zero zero টাকা। যদি মনে করো পাশাপাশি করতে অসুবিধা হয়, কোনো প্রবলেম নেই, তলায় তলায় করবে, কেউ মাথার দিব্যি দেয়নি। আমিও যেমন ধরো আমার অসুবিধা হয় তোমাদের মতোই, আমিও নিচে করে দিলাম, ঠিক আছে। তাহলে শূন্য শূন্য পাঁচ দুই এক, বারো হাজার পাঁচশো টাকা আমার লাভ হয়েছে। ক্লিয়ার ব্যাপারটা? এইবার এ বি এর দেড় গুণ টাকা বিনিয়োগ করে থাকলে, এইটাই হচ্ছে আসল লাইন। এ বি এর, তাহলে বি জানি না, তাহলে মনে করি বি বিনিয়োগ করে এক্স টাকা। ক্লিয়ার? তাহলে এ বিনিয়োগ করে কত? বি এর দেড় গুণ, এক পূর্ণ একের দুই, তাহলে বি হচ্ছে এক্স গুণ এক পূর্ণ একের দুই টাকা, এক্স গুণ তিনের দুই, তার মানে থ্রি এক্স বাই টু টাকা। অংশীদারি কারবারের মূল নিয়মটা কি? আগে যা বিনিয়োগ করা হয়েছে সেটাকে আগে অনুপাতে প্রকাশ করতে হবে। সুতরাং এ ও বি এর মূল মূলধনের অনুপাত কত হবে? একটা আগে লিখি, তাহলে three x by two is to x, x x মনে মনে কেটে দাও, three by two is to one. এবার দুটোকেই তুমি এখানেও দুই দিয়ে গুণ করবে, এখানেও দুই দিয়ে গুণ করবে। যখন এখানে দুই দিয়ে গুণ করবে, দুই দুই কেটে যাচ্ছে, থাকবে থ্রি is to, এখানে যখন দুই দিয়ে গুণ করবে দুই অক্ষে দুই বেরিয়ে গেল। ক্লিয়ার? এবার একটু উপরটা মুছে দিই। আমাদের কে কত টাকা লভ্যাংশ পাবে এটা জেনে নিলাম, সেটাই বের করব। এ লভ্যাংশ পাবে সমান কি করতে হয়, লাভটাকে বের করতে হয়। বারো হাজার পাঁচশো ছিল, গুণ কত? তিন, এর তো তিন, তিন ওপরে সাতের নিচে কি রাখতে হবে? তিন আর দুয়ে পাঁচ, আনুপাতিক যোগফল, তাহলে পাঁচ করে দাও। তাহলে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, দুটো শূন্য, তিন পঁচিশ পঁচাত্তর, এত টাকা হয়ে গেল একটা। বি লভ্যাংশ পাবে বারো হাজার পাঁচশো গুণ কত বিয়ের? দুই, ওপরে তাহলে দুই, নিয়মটা একই, পাঁচ, দুই পাঁচ শূন্য শূন্য, পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার টাকা। তাহলে আনসারটা এখানে লিখে দেবে। প্রথমেই বলে রাখি যে এই রকম, পরিশেষে বলে রাখি, এইরকম ভিডিও প্রচুর প্রচুর এখান থেকে আপলোড করা হবে প্র্যাকটিস সেট হিসাবে। যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা করে দেবে। আর যদি আমাকে মোটিভেট করতে চাও, যদি আলোচনা ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আজকে এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে।